ভালো বেতনের আশ্বাসে ধার দেনার টাকায় আরব আমিরাতের দুবাই গিয়ে প্রতারিত হয়েছেন ভোলার তিন উপজেলার শতাধিক যুবক। প্রতারিতদের কারো ঠাঁই হয়েছে কারাগারে, আবার পরিবারের সঙ্গে কারো যোগাযোগ নেই দুই তিন বছর। ভোলা জেলার দৌলতখান উপজেলার দুবাই প্রবাসী এক প্রতারক চক্রের ফাঁদে পড়ে শ্রমিকদের এই বিড়ম্বনা বলে জানিয়েছেন ভুক্তভোগীর স্বজনরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভোলার দৌলতখান উপজেলার চরশুভি গ্রামের নাজিম হেলাল ও নুরুদ্দিন অনেক বছর আগে থেকে সংযুক্ত আরব আমিরাতের দুবাই থাকেন। তাদের আয় রোজগারে পরিবারের সচ্ছলতা দেখবার মতো। এই চক্রের প্রলোভনে পড়ে একই গ্রামের কৃষক ইদ্রিস মিয়া ছেলে সজীবও দুবাই যান ধার দেনার সাড়ে তিন লাখ টাকা খরচ করে। কিন্তু ছয় বছরেও তার ভাগ্যে জোটেনি কোনো ভালো কাজ। ফলে বাড়ি থেকে টাকা নিয়েই দুবাইতে চলতে হচ্ছে সজীবকে। একই গ্রামে মোসলেউদ্দিন, রুবেল, জাকির সহ আরও অনেকে এই চক্রের মাধ্যমে পাঁচ লাখ টাকা খরচ করে দুবাই গিয়ে বুঝতে পারেন তারা প্রতারণার শিকার।
পোলারে ফাটাইছি কামাই করার জন্য, কামাই তো না হই, আরও আমার পোলারে অত্যাচার।
কইছি আমার স্বামীর হেন দেওয়ার লাগবো না, শুধু ফাড়া দাও, আমরা গ্রাম করে খাবো।
সেখানে যাওয়ার পরে আমরা সতেরো মাস আমি ডিউটি করছি নাজিম, সেখানে আমার সতেরো মাস ডিউটির কোনো বেতন এবং স্যালারি দেওয়া দেয় নাই।
ভোলার চরফ্যাশন উপজেলার দুলাল, বোরহানউদ্দিন উপজেলার শাকিল, রাসেল সহ অনেক যুবক নাজিম চক্রের মাধ্যমে দুবাই গিয়ে একই ধরনের প্রতারণায় পড়েন বলে অভিযোগ। অভিযোগের বিষয়ে সপরিবারে দুবাই প্রবাসী নাজিম হেলাল কিংবা নুরুদ্দিনের বক্তব্য পাওয়া যায়নি। তবে তাদের স্বজনদের দাবি, যারা দুবাই গেছে তারা আলাদাভাবে থাকতে চাওয়ায় ঘটে বিপত্তি।
চায় এরা নতুন কোম্পানি করতো, আবার এরাই মালিক হইতে চায় যে মালিক হইতে চায় যে এই সমস্যা হয়েছে এই জায়গায়।
দুবাই নেওয়ার কথা বলে এভাবে প্রতারণার বিষয়টি এখন ফিরছে এলাকাবাসীর মুখে মুখে। লিখিত অভিযোগ পেলে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রশাসনের।
কোনো প্রতারক চক্র যদি এখানে কাজ করে থাকে তাদেরকে অবশ্যই আমরা শাস্তির আওতায় আনব। আমি বলবো যারা ভিকটিম আছেন তারা যেন যথাযথভাবে আমাদের কাছে আবেদন করেন এবং আমরা এক্ষেত্রে সর্বোচ্চ আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
দুবাইয়ের কারাগারে আটক কিংবা যোগাযোগের বাইরে থাকা প্রবাসীদের ফিরিয়ে আনা আর প্রতারণায় জড়িতদের বিরুদ্ধে শাস্তির দাবিতে উদ্বিগ্ন স্বজনরা ইতিমধ্যে মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করেন এলাকায়। Independent news.